আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি স্যার, আমি মুফতি শামীম মজুমদার বলছি, কেন্দ্রীয় সভাপতি, জাতীয় খতিব ফাউন্ডেশন। কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমি কালকে আপনার সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম, আপনি ব্যস্ত অথবা অফিস থেকে বের হয়ে গেছিলেন তখন।
জি,
ওই যে বিষয়টা নিয়ে তো ওসি সাহেবের সাথে দেখা করেছি আমরা, তো আপনার একটা ডেট চাচ্ছিলাম আমরা আপনার সাথে বসতে।
কোন বিষয়টা?
ওই যে ইমামকে যে মানে হত্যা করা হলো, ওই যে ওইটা।
আমার সাথে কেন বসতে যাচ্ছেন?
হ্যাঁ, আপনার সাথে তো কালকে আপনি বললেন যে বসতে চান, মানে আপনার সাথে দেখা করতে চান,
না, কি জন্য আমার সাথে বসতে মানে কি জন্য বসবেন একটু বললে ভালো হয় আর কি।
মানে বিষয়টার মামলার বিষয়ে আমরা মানে এখানে তো নানা রকম ভাবে বিচ্ছিন্নভাবে কথা আসছে, তো আমরা সবগুলোকে পাশ কাটিয়ে মূল ঘটনাটার বিষয়ে আমরা পুলিশের সহযোগিতা চাই এবং পুলিশকে সাথে নিয়েই আমরা কাজ করতে চাই আর কি। ভিকটিমের পরিবারের সাথে এই বিষয়ে কথা হয়েছে।
আমাদের কাছে তো আসলে কোনো বিষয় নাই বেসিক্যালি, আমাদের যা করার সেটা তো করে ফেলছি।
না মানে আপনি যেহেতু সেখানে আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, তা আপনার একটা সহযোগিতা বা পরামর্শ আমাদের প্রয়োজন, এই বিষয়টা আপনাকে আমরা বোঝাতে চাই।
জি, সহযোগিতা তো করছি, সহযোগিতা তো আমার
না মানে ভিকটিমের দাবি হচ্ছে, ভিকটিম পরিবারের দাবি হচ্ছে ওই হুজুরের, মানে তারা বলতেছে তারা মামলা করতে পারছে না, হ্যাঁ, অথচ আসামিরা
মামলা করতে পারবে না, কারণ মামলা আদালতে করলে করতে পারবে। মামলা তো এখন আমরা নিতে পারতেছি না, কারণ বিষয়টা হচ্ছে উনি মারা গেছেন হচ্ছে হাজতে, জেলখানায়।
আপনারা হ্যাঁ হ্যাঁ
জেলখানায় তার মামলার স্থল হচ্ছে ওখানে, এবং সেটা একটা এক্সিকিউটিভ ইনকোয়ারির আন্ডারে আছে।
হুম
তারপরে যে হাসপাতালে একটা রিপোর্টের আন্ডারে আছে। তো ওগুলি ক্লিয়ার না হওয়া পর্যন্ত তো এটা মামলার আমরা মামলা নিতে পারবো না, কারণ ওইটা হলে এক্সিকিউটিভ ইনকোয়ারির আন্ডারে না থাকলে তাহলে তখন তো বিচারকের জুডিশিয়াল ইয়ার এখতিয়ারের বাইরে আমরা তো যাইতে পারতেছি না এখন। তো এখন যদি করতে চান উনি কোর্টে আদালতে যেতে পারেন আর কি। আদালত যদি মনে করে তাহলে ওনারা নিয়ে যে নির্দেশনা আমাদের দেয় সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করতে পারবো। কিন্তু এখন তো এই মুহূর্তে আমাদের যেটা করা, আমরা তো ওনাদের যে অভিযোগটা দিয়েছিলেন সেই অভিযোগটা কিন্তু আমরা নিয়েছি।
অভিযোগটা তদন্ত হয় নাই, না ওটা
না না না, তদন্ত তো আমরা, তদন্ত মানে কি, তদন্ত হয় তো মানে মামলা রুজু হলে তো তদন্ত হয়। আর আমাদের যেটা ইনকোয়ারি লেভেলের সেটা আমরা করতেছি, আমরা কালেকশন করতেছি, আমরা জেলখানা আমার অফিসাররে আমরা ওইটা জিডি এন্ট্রি করে আমাদের ইনকোয়ারি লেভেলে আমাদের কার্যক্রম আমরা চালাচ্ছি। আমরা আজকে কোর্টে পাঠাইছি, কোর্ট থেকে কিছু কার্যক্রম হাসপাতাল, যে যে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে সেই হাসপাতালে আমার অফিসার গেছে, জেলখানা গেছে, জেলখানা থেকে তারা বলছে যে এটা যেহেতু ইনকোয়ারি এক্সিকিউটিভ ইনকোয়ারি আন্ডার আছে, এটা এখন আমাদেরকে মানে ওইভাবে অ্যাক্সেস দেয় নাই আর কি আমার অফিসারকে।
হুম
তো আমরা আমাদের কাজ আমরা করতেছি আর কি, মানে আইনি প্রসেস অনুযায়ী।
মানে এখন আপনার পরামর্শ হচ্ছে ভিকটিম পরিবার যদি মামলা করতে চায়, ওই ইমামের পরিবার, তো তাহলে তারা চাইলে
আদালতের দুয়ার, হ্যাঁ আদালতের দুয়ার তো খোলা আছে, আদালতের দুয়ার।
আদালতে যেতে পারে, এই তো।
জি জি জি
ঠিক আছে, এই পরামর্শের জন্য আপনাকে ফোন করেছি। আপনার এখানে আমার একজন বড় ভাই ছিলেন আমার এলাকার, আলমগীর হোসেন শিমুল, তিনি কি আছেন?
জি। আলমগীর ছিল, না আলমগীর এখন ইয়েতে আছে, চট্টগ্রাম মেডিকেল।
ও, আমি ওনার এলাকার ভাই তো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর না, আমি ফোন করেছি আপনাকে কালকে, আমরা ওসি সাহেবের সাথে কথা বলেছিলাম, তো উনি আপনাকে ফোন করেছে আমাদের সামনেই।
না, আমাকে ফোন করেছিল, আমি তখন বললাম যে আমি তো এখানকার ই না, আমি এখানে ওনারা বললে এর বাইরে আমরা তো একটা চেইন অফ কমান্ডে চলি, তো এইটা তো আমরা সাথে বলি ভাই, বলি একটু বলি, এক মিনিট, এক মিনিট, 30 সেকেন্ড।
এখানে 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 জি
তো ওই যে আমরা চেইন অফ কমান্ডে চলি, আমাদের যা ওখানে ওসির উপরে ওখানে প্রেশার একের পর এক গ্রুপ যে প্রেশার দিচ্ছে, আমাদের এখানে আসতেছে। আসলে তো আমাদের যেটা হয়, ওসি যেমন আমাকে জানায়, আমি আমার বসে জানাই, আমার বস আবার তার বসে জানায়, এভাবে চেইন অফ কমান্ড এবং সেখানকার নির্দেশনা মূলত মোতাবেক কি আমরা যা করি তাদের পরামর্শ নিই, আইনি পরামর্শ মোতাবেক করি। তো সেইটা আমাদের এখানে যে আমার এখানে যিনি আমরা যার কমান্ডে মানে এই গাজীপুর মেট্রোর যিনি চিফ, তার সাথে আপনারা কথা বলতে পারেন। তো উনি ওনার ইয়ে অনুযায়ী তারপরে সেটা ভালো হয় আর কি।
বুঝছি বুঝছি, আমি জানি পুলিশ চেইন অফ কমান্ডের একটা বিষয়।
ওই যে মাঝখানে আমার কাছে এসে কোনো লাভ নাই আর কি, করতে পারলে।
আমি কমিশনার সাহেবের সাথে আলাপ করি, এটাই হবে সবচেয়ে ভালো।
জি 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 জি।